মহারাশির একাদশ অবতার কুম্ভ রাশি পরিবারের একাদশতম সন্তান। শনিদেবের ত্যাগের মন্ত্রে দীক্ষিত কুম্ভ। কুম্ভ রাশির মানুষরা হয় ধীর স্থির, কোনো কাজ করার আগে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেয়। কুম্ভ ত্যাগী, জীবনের কঠিনতম সময়ে সব কিছু ত্যাগ করে নতুন পথে পাড়ি দেওয়ার ক্ষমতা রাখে কুম্ভ রাশির মানুষরা। শৈশবের দিনগুলিতে কুম্ভ ছিল সহজ সরল, কিন্তু কৈশোর থেকে যৌবনে পা দিয়ে কুম্ভ রাশির জীবন হয়ে যায় জটিল থেকে জটিলতর। বাইরে থেকে দেখলে কুম্ভ রাশির মানুষদের খুবই সুখী মানুষ মনে হলেও ভিতরে দুঃখ যন্ত্রণা বয়ে বেড়ায়। কুম্ভ রাশির জীবনে অন্ধকারময় অতীত আছে। নিজের ভাবমূর্তি বজায় রাখতে কুম্ভ নিজের কালো অতীত সারা জীবন গোপন রাখে। কুম্ভ রাশির মানুষরা পারফেকশান চায়। কোনো কাজ নিখুঁত সুচারুভাবে সম্পন্ন করতে না পারলে মনের ভিতরে খুঁতখুঁত করে। কুম্ভ রাশির দুইটি রূপ, বাইরে থেকে সভ্য ভব্য, সামাজিক, হাসি খুশি, সবার সাথে সুন্দর আচরণকারী, কিন্তু ভিতরে রয়েছে এক বীভৎস ভয়ানক রূপ। এ যেন সাক্ষাৎ যম। দেওয়ালে পিঠ ঠেকে গেলে কুম্ভ তার ভয়াল রুদ্রমূর্তি প্রকাশ করে। কুম্ভ রাশির মানুষরা হয় পরিণামদর্শী। ভবিষ্যতে কি ঘটতে চলেছে সে যেন আগাম আন্দাজ করতে পারে, তাই খুব বুঝে শুনে পদক্ষেপ নেয়। রাশি লগ্ন পীড়িত হলে এই রাশির অন্যরূপ চোখে পড়ে। জীবনটা খুব বেশি সমস্যাময় হয়ে পড়ে। একটা সমস্যা থেকে নিজেকে বের করে আনার পর আবার একটা সমস্যা এসে হাজির হয়। কুম্ভ রাশির ভিতরে যে একটা ভালো মানুষ আছে তার কদর কেউ দেয় না। মহারাশির একাদশভাবে কুম্ভ রাশির জন্ম, তাই দেরিতে হলেও বারবার চেষ্টায় জীবনে সাফল্য ধরা দেয়। নতুন বছর 2024 কুম্ভ রাশির কেমন কাটবে, সারা বছর কোন কোন ক্ষেত্র থেকে সুযোগ সম্ভাবনা তৈরি হবে, কোন কোন বিষয়ে সজাগ সচেতন থাকতে হবে, সব কিছু সবিস্তারে আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই সময় নিয়ে ভিডিওটির সঙ্গে থাকুন। আশা রাখি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠান শুরু করছি। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান আমাদের জেনে নিতে হবে এবং যে গ্রহগুলি রাশিতে দীর্ঘ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির রাশিগত অবস্থান বিচার খুবই জরুরি। তাই আমরা কুম্ভ রাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব।
প্রথমে শনিদেবের কথায় আসা যাক। শনিদেব এক একটি রাশিতে 2.5 বছর করে অবস্থান করে। 2024-এর পুরো সময় ধরে শনিদেব কুম্ভ রাশির প্রথম ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে। কুম্ভ রাশি সাপেক্ষে শনিদেব লগ্নপতি ও দ্বাদশপতি হয়ে প্রথম ভাবে অবস্থান করেছে এবং সারা বছর প্রথম ভাব কুম্ভ রাশিতেই থাকবে। কুম্ভ রাশির প্রথম ভাব ও দ্বাদশ ভাবের মালিক শনিদেব বসে আছে লগ্নভাবে। লগ্ন মানে স্বয়ং আমি নিজে। তাই ফেলে আসা অতীতকে ভুলে, অতীত জীবনের দুঃখ যন্ত্রণা ভুলে, না পাওয়ার বেদনাকে ভুলে 2024-এ নতুন করে পথ চলতে শেখাবে শনিদেব। তাই নতুন স্বপ্ন বুকে নিয়ে জীবন পথে এগিয়ে যেতে হবে। অতীতকে করো ক্ষমা আর বর্তমানকে করো আলিঙ্গন। এটাই হবে 2024-এ কুম্ভ রাশির ট্যাগলাইন। কুম্ভ রাশি সাপেক্ষে শনিদেব প্রথমপতি ও দ্বাদশপতি হয়ে প্রথমভাবে নিজের ঘরে কুম্ভ রাশিতে অবস্থান করেছে এবং সেখান থেকে কুম্ভ রাশির তৃতীয় ভাবে, সপ্তম ভাবে ও দশম ভাবে দৃষ্টি প্রদান করেছে। এখানে শনিদেব কুম্ভ রাশির প্রথম ভাব, তৃতীয় ভাব, সপ্তম ভাব, দশম ভাব ও দ্বাদশ ভাবের বিষয়গুলিকে এক সুতোয় বেঁধে দিয়েছে। এবার শনিদেব এই ভাবগুলিকে কেন্দ্র করে কুম্ভ রাশির মানুষদের জীবনে কেমন ফলাফলের মালা তৈরি করবে সেটাই আমরা জেনে নেব। মহারাশির ভাব বিচারের আবর্তন শুরু হয় প্রথম ভাব থেকে এবং পরিসমাপ্তি হয় দ্বাদশ ভাবে। শনিদেব কুম্ভ রাশির দ্বাদশ ভাব ও প্রথম ভাবের মালিক হয়ে প্রথম ভাবে নিজের গৃহ কুম্ভ রাশিতে নিজ আনন্দ ভবনে বসে আছে। কুম্ভ রাশিতে শনি হয়ে ওঠে ত্যাগী, যোগী, আদর্শবাদী, ন্যায়পরায়ণ, শিষ্টের পালনকারী ও দুষ্টের দমনকারী। দুঃখবাদের কারকগ্রহ শনিদেব দুঃখরূপী অনলে মানব জাতিকে দগ্ধ করে যোগ্য করে তোলে। তাই দ্বাদশের পিছুটান ভুলতে হবে, ফেলে আসা অতীতকে মন থেকে মুছতে হবে। প্রথম ভাবের আদর্শকে বুকে নিয়ে সব কিছু নতুন করে শুরু করতে হবে কুম্ভ রাশির মানুষদের। শনিদেবের দৃষ্টি কুম্ভ রাশির তৃতীয়, তাই যে কোনো কাজ করার আগে কুম্ভ রাশির মানুষদের সর্বপ্রথম যেটা দরকার সেটা হলো ভরপুর ইচ্ছা শক্তি, সাহস, উদ্যম, ধৈর্য। একদম ধৈর্য হারালে চলবে না। যে কোনো ফিল্ডেই কাজ হোক না কেন, কি ব্যবসা, কি কর্ম, কি রিলেশনশিপ, ধৈর্য বজায় রাখলে সাফল্য আসবেই। যেহেতু শনিদেব দেখছে, তাই প্রথম প্রথম অসফলতা দিয়ে আপনার ধৈর্যের, আপনার লেগে থাকার মানসিকতার পরীক্ষা নেবে শনিদেব। তবে ময়দানে টিকে থাকলে শেষ জয়ের হাসি আপনি হাসবেন।
শনিদেব নিজের আনন্দ ভবনে বসে কুম্ভ রাশির সপ্তম ভাবকে দেখছে। তাই যে সকল কুম্ভ রাশির মানুষরা নিজের কোনো ব্যবসা শুরু করতে চাইছেন তাদের জন্য এত ভালো সময় আর হয় না, কারণ লগ্নপতি স্বয়ং নিজের ঘর থেকে আপনার ব্যবসা ক্ষেত্রকে দেখছে। তবে কাউকে না ঠকিয়ে সততা বজায় রেখে ব্যবসা শুরু করবেন। সপ্তম থেকে বিবাহ বিচার করা হয়, তাই যে সকল কুম্ভ রাশির যুবক যুবতীরা শুভ বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছেন তাদের জন্য খুব ভালো সময়। তাই কাল বিলম্ব না করে এ ব্যাপারে পদক্ষেপ নেওয়া শুরু করে দিন। কুম্ভ রাশির দশমে শনিদেবের দৃষ্টি। কর্মসংস্থানের জন্য সময় দিন, নতুন কর্মসংস্থানের সুযোগ মিলবে। যে সকল কুম্ভ রাশির মানুষজন অনেক দিন ধরে একটা কর্মের জন্য চেষ্টা চরিত্র করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, তারা এবার পদক্ষেপ নিন, ভালো কর্ম মিলবে। যারা অলরেডি কর্মের সাথে যুক্ত আছেন তাদের কর্মক্ষেত্রে ভালো অবস্থান তৈরি হবে এই সময়। এবার আসি বৃহস্পতির কথায়। বৃহস্পতি প্রত্যেক রাশিতে এক বছর করে অবস্থান করে। কুম্ভ রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে 2023-এর এপ্রিলে এবং 2024-এর 1 মে পর্যন্ত মেষ রাশিতেই থাকবে। তারপর 2024-এর 1 মের পর থেকে বৃহস্পতি কুম্ভ রাশির চতুর্থ ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রস্থান করবে এবং 2025-এর 15ই মে পর্যন্ত বৃষ রাশিতে থাকবে। আমরা দুটি পর্যায়ে বৃহস্পতির অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নেব। আসুন প্রথমে আমরা কুম্ভ রাশি সাপেক্ষে বৃহস্পতির তৃতীয়ভাবে অর্থাৎ মেষ রাশিতে অবস্থানজনিত ফলাফল সম্পর্কে জেনে নিই। বৃহস্পতি কুম্ভ রাশির দ্বিতীয় ও একাদশ ভাবের মালিক হয়ে তৃতীয়ভাবে অবস্থান করেছে এবং সেখান থেকে কুম্ভ রাশির সপ্তম, নবম ও একাদশ ভাবে দৃষ্টি প্রদান করেছে। কুম্ভ রাশির সম্পদ ভাবের ও সফলতা ভাবের মালিক বৃহস্পতি উদ্যমের ইচ্ছাশক্তির ঘরে বসে কুম্ভ রাশির ব্যবসা বাণিজ্য বিবাহ ভাবকে, ধর্ম ভাগ্য ভাবকে এবং সব ধরনের সফলতা আয় ইনকাম ভাবকে দেখছে। এখানে বৃহস্পতি একাদশ ভাবের মালিক হয়ে তৃতীয় বসে একাদশ ভাবকেই দেখছে, যেটা কিনা ধনুরাশি, বৃহস্পতির নিজের ঘর। অর্থাৎ এখানে একটা কথা পরিষ্কার, কুম্ভ রাশির মানুষরা সফলতা পাবেই, তবে তাকে চেষ্টা করতে হবে সাহসের সাথে, উদ্যমের সাথে।
2024-এর 1 মে বৃহস্পতি কুম্ভ রাশির তৃতীয় ভাব ত্যাগ করে চতুর্থ ভাবে অর্থাৎ বৃষ রাশিতে প্রবেশ করবে এবং 2025-এর 15ই মে পর্যন্ত বৃহস্পতি কুম্ভ রাশির চতুর্থ ভাব বৃষ রাশিতেই থাকবে এবং সেখান থেকে কুম্ভ রাশি সাপেক্ষে অষ্টম ভাবে, দশম ভাবে ও দ্বাদশ ভাবে দৃষ্টি প্রদান করবে। বৃহস্পতি গমন করবে বৃষ রাশিতে, আর বৃষ রাশির অধিপতি শুক্র হল বৃহস্পতির শত্রু এবং বৃহস্পতির চতুর্থ ভাবে গমন জ্যোতিষশাস্ত্র মতে কেন্দ্রপতিত্ব দোষের সৃষ্টি করে। তাই আগামী দিনগুলিতে বৃষ রাশিতে অবস্থানকারী বৃহস্পতিকে নিয়ে পথ চলা কিছুটা চ্যালেঞ্জপূর্ণ হয়ে দাঁড়াবে কুম্ভ রাশির মানুষদের। অষ্টম থেকে ঝামেলা গণ্ডগোল, দশম থেকে আপনার কর্ম ও দ্বাদশ থেকে ব্যয়। বৃহস্পতি কুম্ভ রাশির সফলতা প্রদানকারী ও সম্পদ প্রদানকারী, অর্থাৎ কর্মক্ষেত্রে আপনার আয় উন্নতি, আপনার শ্রীবৃদ্ধি অপরের ঈর্ষার কারণ হবে। গোপনে আপনার পিছনে আপনার কর্মজগতের পদপ্রতিষ্ঠাকে হানি করার জন্য জল্পনা কল্পনা চলবে। আপনার রেপুটেশনকে ঘিরে প্রশ্নচিহ্ন তৈরি হবার ষড়যন্ত্র হবে। তাই আগে থেকেই চোখ কান খোলা রেখে পথ চলবেন আগামী দিনগুলিতে। কুম্ভ রাশির চতুর্থে বৃহস্পতি গমন করবে। চতুর্থ থেকে ঘর, পরিবার, গৃহের পরিবেশ বিচার করা হয়। আগামী দিনগুলিতে আপনার কর্মক্ষেত্রে কোনো অবৈধ কার্যকলাপে লিপ্ত হবার সম্ভাবনা প্রবল এবং সেই সমস্যাকে ঘিরে আপনার অর্থের ব্যয় হবে, ব্যক্তিগত সম্মানহানির চেষ্টা হবে এবং এই সমস্ত বাইরের কারণ আপনার ঘর, পরিবার, গৃহের আভ্যন্তরীণ পরিবেশকে অশান্ত করে তুলবে। তাই আগামী দিনগুলিতে খুব সাবধানে থাকতে হবে এবং এই সব কারণ চোখে পড়লে সজাগ হতে হবে। এবার আমরা রাহুর কথা জানব। রাহু এক একটি রাশিতে 1.5 বছর ধরে অবস্থান করে। রাহু 30শে অক্টোবর 2023 থেকে মে 2025 পর্যন্ত কুম্ভ রাশির দ্বিতীয় ভাবে অর্থাৎ মীন রাশিতে থাকবে এবং 2024-এর পুরো সময়টাতেই রাহু মিনে অবস্থান করবে। রাহু কুম্ভ রাশির দ্বিতীয়ভাবে বসে কুম্ভ রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে, ষষ্ঠভাবে, অষ্টমভাবে ও দশমভাবে দৃষ্টি প্রদান করেছে। কুম্ভ রাশির দ্বিতীয় বসে রাহু আপনার খাদ্যাভ্যাসের রুচির বদল ঘটাবে। ফাস্ট ফুড, অতিরিক্ত মশলাদার খাবারের প্রতি আসক্তি বাড়বে। আপনার বলা কথার মধ্যে সত্য মিথ্যার ভেদাভেদ থাকবে না। সময়ে সময়ে অশালীন কথাবার্তাও মুখ থেকে বের হয়ে যাবে। অতিরিক্ত সাহস দেখাতে গিয়ে পাড়া প্রতিবেশীদের সাথে ঝামেলা গণ্ডগোলে জড়িয়ে পড়বেন। আপনার কর্মক্ষেত্রে অবৈধ কার্যকলাপের পরিবেশ তৈরি হবে ও আপনাকে সেই কাজে লিপ্ত করার প্রস্তাব আসবে। তাই আগামী সময়ে স্থির মস্তিষ্কে বিচার বুদ্ধি করে সাবধানে পথ চলবেন।
সবশেষে আসি কেতুর কথায়। কেতুও এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে। 30শে অক্টোবর 2023 থেকে মে 2025 পর্যন্ত কেতু কুম্ভ রাশির অষ্টম ভাবে কন্যা রাশিতে অবস্থান করবে। অর্থাৎ 2024-এর পুরো সময়টাতেই কেতু থাকবে কুম্ভ রাশির অষ্টমে কন্যা রাশিতে। অষ্টমভাবে কেতু আপনার জীবনের যা কিছু অন্ধকারতম দিক, সমাজের চোখে যা কিছু অবৈধ, সেই দিকে আপনাকে নিয়ে যাবার চেষ্টা হবে। তাই ভগবানের শরণাপন্ন হন, ধর্মপথে থাকুন। তবে এখানে মনে রাখা প্রয়োজন, প্রত্যেক কুম্ভ রাশির জীবনে একই ঘটনা ঘটবে এমনটা নয়। কারণ রাশি কুম্ভ হলেও প্রত্যেকের লগ্ন আলাদা আলাদা, জন্মকালীন গ্রহদের অবস্থানও ভিন্ন ভিন্ন ধরনের। নমস্কার বন্ধুরা, ভিডিওটির শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।